আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজ, আমার সাথে ফয়সাল ভাইয়া আছে। আর আজকে কথা হবে Kiam ব্র্যান্ডের বর্তমানে বাজার কাঁপানো দুটো প্রোডাক্ট নিয়ে। দুই হাজার তেইশ চব্বিশ Kiam ব্র্যান্ড বাজার কাঁপাইছে হচ্ছে সুপার সিরামিকের সেভেন পিস হাঁড়ি সেট দিয়ে, আর দুই হাজার পঁচিশের লাস্ট কোয়ার্টারে এসে Kiam ব্র্যান্ড এখন বাজার কাঁপাচ্ছে তাদের দুটো অ্যালুমিনিয়াম হাঁড়ি সেট দিয়ে, যার মধ্যে প্রথম বাজারে লঞ্চ হয়েছিল অ্যালুমিনিয়াম ঢাকনা, aluminium body, S S knob, S S handle, induction plate ছাড়া টেন পিসের একটা কুকওয়্যার সেট দিয়ে, যেটা ইন্ডাকশন বাদে সব চুলায় উপযোগী।
জি। জি।
আর বর্তমানে Kiam বাজারে লঞ্চ করেছে কাচের ঢাকনা, ইন্ডাকশন প্লেট সহ aluminium body, S S knob, S S handle যুক্ত একটা টেন পিস কুকওয়্যার সেট, যেটা পৃথিবীতে যত চুলা আবিষ্কৃত হয়েছে সব চুলায় চলবে।
জি। ব্যবহার করা যাবে।
সো এর সাথে ফয়সাল সাহেবের কাছ থেকে কিনলে এক্সট্রা ফ্যাসিলিটি কি থাকবে?
নন স্টিকের একটা চামচ আর চার পিসের একটা মাজনি, টেন পিসের সেটের সাথে আপনার পাঁচ পিস গিফট, টোটাল পনেরো পিস।
সম্পূর্ণ গিফট, ফাইভ পিস গিফট। আচ্ছা ওকে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে আমরা কোন কোন সাইজে পাবো? দুইটার মাপঝোপ কি একই?
একই, ষোলো ষোলো, আঠারো আঠারো, বিশ বিশ, চব্বিশ চব্বিশ, সবচেয়ে বড় ছাব্বিশ ছাব্বিশ।
আচ্ছা, ষোলো, আঠেরো, বিশ, চব্বিশ, ছাব্বিশ। মানে কাচের ঢাকনায় নেন সেটাও যে মাপে পাবেন হাঁড়ি, আর এইটাও একই মাপে পাবেন।
হ্যাঁ, একই কোয়ালিটির, একই সাইজ, শুধু পার্থক্য ইন্ডাকশন, ওটা ইন্ডাকশন ছাড়া, একটু প্রাইস চেঞ্জ আছে।
হুম, ছাড়া চেঞ্জ আছে। আচ্ছা, আমরা একটু যদি বক্সের দিকে খেয়াল করি, বক্সটা কেমন থাকবে?
এই যে এটার বক্স থাকবে এরকম, আর ওটার বক্স থাকবে নীল কালার, এই যে ছবি দেওয়া আছে।
কাচের ঢাকনার নীল কালার। আচ্ছা, সো কাচের ঢাকনা যুক্ত অর্থাৎ ইন্ডাকশন প্লেট যুক্ত টেন পিস হাঁড়ি সেটটা আপনার কাছ থেকে এই মুহূর্তে নিলে কত প্রাইস থাকবে ফয়সাল সাহেব?
হ্যাঁ, যারা আজকে অর্ডার করবেন ইনশাআল্লাহ প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকলে চার হাজার আটশো টাকা।
কাচের ঢাকনা সহ ইন্ডাকশন প্লেট সহ আটচল্লিশশো।
জি, এবং সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
চমৎকার।
জি,
আর যদি আমরা কেউ অ্যালুমিনিয়াম ঢাকনা, অ্যালুমিনিয়াম বডি অর্থাৎ ইন্ডাকশন প্লেট ছাড়াটা নেই টেন পিস সেট, এটা কেমন পড়বে?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
আমরা কিন্তু আগে যারা নিয়েছি অনেকে অনেক দামে নিয়েছি, যাচাই বাছাই করে অর্ডার দিবেন।
আচ্ছা,
আপু যেরকম বললো আবারও বুঝে নেন। এইটা যারা নিবেন টেন পিসের সেট, সাথে পাঁচটা আইটেম গিফট, সারা Bangladesh free home delivery, only চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
ফ্রি হোম delivery. আর আচ্ছা, আর যারা ইন্ডাকশন প্লেট সহ,
খেয়াল করবেন। আর যারা কাচের ঢাকনা ইন্ডাকশন প্লেট নিতে চান, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, এই পাঁচটা আইটেম গিফট, টেন পিস আর পাঁচ পিস, এই হলো পনেরো পিস, চার হাজার আটশো টাকা। আবারও স্মরণ করিয়ে দিই, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ধন্যবাদ ভাইয়া।